আমি রোহনকে নিয়ে ভিডিও করতে গেলে অনেকবার ভাবি, কারণ আমি যখনই রোহনকে নিয়ে ভিডিও করি তোমরা অনেকেই অনেক রকম কথা বলো। অনেক কথা জানা সত্ত্বেও আমি কখনোই মুখ খোলার চেষ্টা করি না। যখন দেখি যে না অনেকেই অনেক রকম কথা বলে, তখনই ভাবলাম ভাবি যে না কিছু কথা তোমাদের বলা দরকার। দেখো, রোহনকে খারাপ দেখানোর বিন্দুমাত্র ইচ্ছা আমার নেই। ও আমার কি বলবো, ওর যা বয়স হিসাব মতো বলতে পারো আমার ছেলের মতো। অতএব আমি ওকে বিনা কারণে ছোট দেখানোর চেষ্টা করবো এটা কখনোই তোমরা ভেবো না। রোহনকে ভালো লাগার সবথেকে গুরুত্বপূর্ণ কারণ যেন কি, সেটা হচ্ছে একটা বাচ্চা ছেলে যেভাবে সমাজ সেবা করছে। আমি অনেক বড় লোক এখানে দেখেছি যারা কিনা নিজেদের ছেলে মেয়ের বার্থডে করে, কিন্তু কাউকে দেখিনি এইভাবে বাচ্চার হাতে দিয়ে এক হাত একশো টাকা করে প্রত্যেককে দেওয়া দিতে। রোহনের এই দান ধ্যানটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। আর অবশ্যই সোনামাকে যেভাবে ভালোবাসে, একটা বাচ্চা ছেলে ওই এখনও মায়ের ছত্রছায়ায় থাকার কথা, সেইখান থেকে ও আরেকটা ছোট্ট বেবির বাবা, তাহলে কতটা দায়িত্ব ওর উপরে। এবার আজকে কিছু কথা বলবো, হয়তোবা তোমাদের কাছে মনে হবে অপ্রিয়, প্লিজ একটু ধৈর্য ধরে শুনো। তোমরা থাম্বনেল টাইটেল দেখেছো, সেটা নিয়েই কথা বলবো। প্রথমত আমি একটা খবর শুনেছি যে কোনোভাবে সোনামাকে ব্যাঙ্গালোরে পাঠানোর চেষ্টা করা হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে, কেন ব্যাঙ্গালোরেই সোনামাকে পাঠানো হবে? কেন রোহনের বাড়িতে অশান্তি হচ্ছে? আর অশান্তির কারণটা কি? তো আমি যেইটুকু জানতে পেরেছি সেইটুকুই তোমাদের কাছে শেয়ার করব, বাড়তি কিচ্ছু বলবো না। জানি না রোহন আমার ভিডিও দেখে কিনা কিংবা ওর কোনো মন্তব্য আছে কিনা। আমি জানতে চেয়েছিলাম যে সত্যিকারের সোনামা কে। ঠিক আছে, রোহন বলতে চাইছে না, ঠিক আছে, বাচ্চারা যেইভাবে রোহনের কাছে মানুষ হচ্ছে হোক, হতে দেওয়া হোক, কারণ ও তো বাচ্চাটা তো রোহনের কাছে খারাপ নেই, ভালো আছে, সুস্থ আছে, আনন্দে আছে। সবথেকে বড় কথা, রোহনের কাছে থাকলে সোনামা ভালো থাকে, এর থেকে বড় কথা কিছু নেই। একটা বাচ্চা ছোট থেকে বড় হয়ে ওঠা, তার আনন্দ, ও যদি দেখি যেখানে আনন্দে আছে, ভালো আছে, সেখানে আর কোনো প্রশ্ন থাকতে পারে না। যখন মনে হবে রোহনের যে আমি আমার ভিউয়ার্সদের, ভালোবাসার লোকেদের বলবো, ঠিক তখন বলবে। এবার আমার কথা হলো যে একটা বিষয় যেটা আমি রোহনকে বলতে চাইছি, আমি যতদূর শুনতে পেরেছি রোহনের বাড়িতে এখন আপাতত যেই অশান্তিটা হচ্ছে সেটা সোনামাকে নিয়ে এটা নয়, রোহনকে বলা হচ্ছে বিয়ে করতে, কিন্তু রোহন সোনামাকে ছেড়ে বিয়ে করবে না। রোহন বলল আমি আর বিয়েই করব না কখনো। এবার প্রত্যেকটা মা বাবা, রোহনের মা বাবার কথা বলছি, প্রত্যেকটা মা বাবা তার সন্তান মাত্র বাইশ বছর বয়স, সে একটা ছোট্ট বেবির দায়িত্ব নিয়ে নিয়েছে, তাই বলে এটা নয় আজকে সোনামা বড় হবে, বড় হলে তাকেও বিয়ে দিতে হবে। রোহনের একটা ভবিষ্যৎ রয়েছে।
তো আমি যেটা শুনেছি যে রোহনকে বলা হচ্ছে বিয়ে করতে, রোহন বিয়ে করবে না, কারণ ও সোনামাকে নিয়েই সারাটা জীবন কাটিয়ে দেবে। এবার আমি শুধু রোহনের মা বাবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, যে কাকু কাকিমাই বলবো যে রোহনের বয়সটা সত্যিই কম। আপনাদের ভাবনা চিন্তার আমি অবশ্যই গুরুত্ব দিই। মা বাবা হিসাবে ছেলে মেয়ের বিয়ে শাদী হবে, তাদের ছেলেপুলে হবে, এটা সব মা বাবার স্বপ্ন থাকে। তবু বলবো রোহনের খুব একটা বয়স না, একটুখানি টাইম দেন ওকে। এমন তো না যে অনেকটা বয়স পেরিয়ে গেছে, এখন বিয়ে না করলে পরে মেয়ে পাওয়া যাবে না। ও যেহেতু এখন সোনামাকে ঘিরেই তার দুনিয়াটা, সোনামা যখন একটু বড় হয়ে যাবে, নিজেরটা নিজে বুঝবে, নিজের মতো চলতে পারবে, নিজের মতো খেতে পারবে, ঘুরতে পারবে, তখন আস্তে আস্তে যখন দেখবে যে সোনামাকে সবসময় রোহনের প্রয়োজন পড়ছে না, সোনামার নিজে নিজে নিজেরটা অনেকটাই করতে পারে, তখন নিজের থেকেই রোহন কিন্তু আরেকটা বিয়ে তখন তাকে প্রস্তাব দিলে সে কিন্তু করে নেবে। আমি জাস্ট এটা শুনেছি, তাই আজকে আমি এই কথাটা বললাম। অবশ্যই রোহনের মা বাবার উদ্দেশ্যে আমি এটা কখনোই বলবো না যে রোহন তুমি বিয়ে করো না, এটা তোমার খুব ভুল ডিসিশন। জানি তোমার পাবলিককে মানে তোমার ভালোবাসার লোক, সমস্ত ভিউয়ার্সদের তুমি কথা দিয়েছো যে আমি কখনো বিয়ে করবো না, আমি সোনামাকে নিয়ে সারাটা জীবন কাটিয়ে দেবো। না, এটা হয় না, কারণ তোমার একটা ভবিষ্যৎ রয়েছে, সোনামাও ভবিষ্যতে ওরও বিয়ে হয়ে যাবে, তোমাকে কে দেখবে, এইগুলো ভাবার বিষয় আছে। যদিও তুমি অনেকটা ছোট, এখন তুমি ডিসিশন নিতে পারছো না, তোমার এখন মনে হচ্ছে তোমার দুনিয়াটা ঘিরেই রয়েছে সোনামা, কিন্তু একটা সময় আসবে যখন সোনামা তোমার থেকে অনেকটা ডিস্টেন্স রাখবে নিজের। কারণ কি? কারণ ও মেয়ে মানুষ, ওকে ওর মতো বাঁচতে হবে। অবশ্যই তুমি বাবার ট্যাগটা নিয়েছো বা বাবা হিসাবে যেটুকু করছো সমস্তটা ও ভালোবাসা হিসাবেই নেবে। তবু যখন একটু বড় হয় না, তখন মেয়েরা কিন্তু একটুখানি নিজের মতো করে চলার চেষ্টা করে। এটা নয় যে তোমাকে মানবে না। আর পাঁচটা ছেলে মেয়ে যেমন ভাবে মানুষ হয়, তোমার মেয়েও হবে। তবে এখন যেভাবে তোমাকে খাইয়ে দিতে হচ্ছে, চুল বেঁধে দিতে হচ্ছে, সমস্ত জায়গায় সব ওষুধ বলো, ডাক্তারের কাছে বলো, ঘুরতে নিয়ে যাওয়া বলো, সমস্তটা ঘিরেই তুমি। একটা সময় আসবে সে যখন বড় হবে, তার বন্ধুদের সাথে যাবে, কখনো বা সে তার ঠাম্মা দাদুর সাথে যাওয়ার চেষ্টা করবে, তখন তুমি একটু হলেও হালকা হবে। আর তখন অবশ্যই কিন্তু তোমার বিয়ের প্রয়োজন আছে, সেটা তোমার ভবিষ্যতের জন্য। তোমার বাবা মাকে শুধু একটা কথাই বলবো, এখন জোর করবেন না, আপাতত কিছুদিন ওকে এইভাবেই থাকতে দেন, আস্তে আস্তে সমস্তটা ঠিক হয়ে যাবে। এইবার কথা হলো যেটা, তার আগে hello friends, welcome back to my channel, me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এইবার কথা হলো সোনামাকে ব্যাঙ্গালোরে কেন পাঠাতে চাইছে? কারণ ওইখানে সোনামাকে আমি শুনেছি যে কোনো রিলেটিভস আছে, তাছাড়া একটা যেটা আমি দেখো শুনেছি আমি সেটাই বলছি যে বাচ্চাদের হোস্টেল আছে, খুব ছোট্ট বেবিদের ওইখানে টেক কেয়ার করা হয়, খুব ভালো জায়গা, সেইখানে দিয়ে দিতে চাইছে, সেটা সোনামার ভবিষ্যতের জন্য।
তবে আমি আমার তরফ থেকে যদি তোমরা শুনতে চাও, জানি না তোমরা আমার সাথে সহমত প্রকাশ করবে কি না, সোনামার বয়সটা এখন খুবই ছোট, ও ঠিক করে কথাও শেখেনি, আধো আধো করে কথা বলে। রোহন চেষ্টা করছে বারবার ওকে ওর মুখ থেকে স্পষ্ট করে কথাগুলো যেন ও বলতে পারে, ওকে বারবার বলানোর চেষ্টা করে। আজকে দেখলাম, কালকের ভিডিওটা দেখলাম, দেখে একটা জিনিস মনে হলো যে রোহন কিছু কিছু বিষয় সত্যি খুব ভালো শিক্ষা দিচ্ছে। যেমন কাউকে কিভাবে গরিব দুঃখীদের দান ধ্যান করতে হবে, এটা ওর মাথায় এই বয়স থেকেই শিখিয়ে ঢুকিয়ে দিচ্ছে। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হলো ওকে সুন্দর করে কথা বলা শেখাচ্ছে। একটা মা বাবার যেটা দায়িত্ব, একটা বাচ্চাকে ছোটোর থেকে কাকা, দাদা, দাদু, ঠাম্মা এগুলো শেখানো, সেটা কিন্তু রোহন শেখাচ্ছে। তাছাড়া মোটামুটি সত্যি দেখতে ভালো লাগে। তোমরা যেমন দেখতে তোমাদের ভালো লাগে, আমারও ভালো লাগে। সোনামায়ের সাথে রোহন থাকলে সত্যিই তার ভিডিও দেখতে ভালো লাগে, স্কিপ করা যায় না। দেখতে দেখতে কখন যে ভিডিও শেষ হয়ে যায় সেটা আমরা বুঝতেই পারি না। এইবার কথা বলবো, আমি যেটা বলবো যে একটা ছোট্ট বাচ্চা বোধহয় এত ছোট বয়সে তাকে হোস্টেলে দেওয়া ঠিক হবে না। শুধুমাত্র তোমার ঘরে তোমার বিয়ে নিয়ে অশান্তি হচ্ছে, সেখান থেকে তোমার মনে হচ্ছে তোমার বাড়ির লোকের যে সোনামায়ের জন্য হয়তো বা তুমি বিয়ে করতে চাইছো না, তাই সোনামাকে যদি হোস্টেলে দিয়ে দেওয়া যায় তাহলে হয়তো তুমি বিয়ে করতে রাজি হবে, এটা বোধহয় তোমার বাড়ির লোকের ধারণা। তাই আমি একটা কথাই বলবো যে কিছুদিন সময় নাও, কারণ সোনামা অনেকটাই ছোট। এখন যদি তুমি সোনামাকে ছেড়ে দাও না, তাহলে ওর লাইফটা একদম ছন্নছেড়া হয়ে যাবে, ও তোমাকে ছাড়া থাকতে পারবে না। দেখি তো যখন এমজি অসুস্থ ছিল, তুমি যখন গেছিলে, তো মেয়ের অবস্থা কি হয়েছিল, বিশেষ করে সোনামায়ের অবস্থা কতটা খারাপ হয়েছিল সেটা আমরা দেখেছি। তো ওইটুকু বাচ্চা এইভাবে যদি কান্নাকাটি করে, একটা সময় ওর অসুখ করবে, ওর শরীর খারাপ করবে। আর না তুমি এইখান থেকে ভালো থাকতে পারবে, না সোনামা ব্যাঙ্গালোর থেকে ভালো থাকতে পারবে। আর আমি জানি না এত ছোট্ট বাচ্চাদের মানে ই হোস্টেল হয় কি না, সত্যি আমার জানা নেই এত ছোট বাচ্চাদের হয় কি না। তবে যেই আমাকে কথাটা বলেছে সে অন্যভাবে বলেনি, খুব সুন্দরভাবেই বলেছে যে দিদিভাই ওদের বাড়িতে শুনেছি পাড়া প্রতিবেশীর কাছে এটা নিয়ে একটা সমস্যা হচ্ছে। তো আমি যেটা জানতে পেরেছি সেটা তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করেছি। আমাকে ভুল বোঝো না, হতে পারে যারা বলছে তারা ভুল শুনেছে বা তারা মিথ্যা প্রচার করছে, এটাও হতে পারে। যেইটুকু শুনেছি সেইটুকুই শেয়ার করি। আরও অনেক কিছুই তো শুনেছি গো, কিন্তু সব কথা বলতে ভয় লাগে, তোমরা কে কীভাবে রিয়াক্ট করবে। তোমরা হয়তো ভাবো যে হয়তো রোহন আমার শত্রু, ওকে বাজেভাবে বলছি। না, সেটা নয়, রোহন আমার শত্রু নয়, তোমাদেরও শত্রু নয়। অবশ্যই আমরা চাই রোহন আর সোনামা একসাথে থাক, তবে অবশ্যই সেটা রোহনের ভবিষ্যৎ নষ্ট করে নয়, কারণ তারও একটা ভবিষ্যৎ রয়েছে, সেও একটা বাচ্চা ছেলে। সোনামা তার কাছেই থাকবে, তা তার ভালোবাসাও পাবে, এমনকি রোহন তার লাইফস্টাইলটাও যেন, লাইফটাও যেন সেটেল করতে পারে, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এইটুকু বাচ্চা বয়সে সে যদি সারা জীবন বিয়েই করবে না সোনামায়ের জন্য, এটা বললে তো বাবা মারও একটু কষ্ট হয় রোহনের, না? তাদের দিকটাও দেখতে হবে। তবে এটা সঠিক সময় নয়, একটু টাইম দিতে হবে রোহনকে। এটাই বলার ছিল, ছোট্ট করে তোমাদের কাছে এই আপডেটটা দিলাম।
আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা আমাকে ভুল বুঝবে না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে কালকে। আজকে সবাইকে গুড নাইট, শুভরাত্রি।